এখন হচ্ছে পুরোপুরি 3টে বাজে। 8 মিনিট বাকি, তার মানে হচ্ছে ঘড়ি 10 মিনিট ফাস্ট রয়েছে। মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম দিলাম, ভাবলাম যে এইবার লাইভে আসা যাক। রবিবারের দিনকে তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, অফিস ছুটি ছিল, তার জন্য লাইভে আসেনি। সোমবার কালকে সারাদিন কি করতে করতে কেটে গেছে বুঝতেই পারিনি, গতকালকে। আর আজকে সমস্ত কিছু হয়ে গেছে, রান্না বান্না, মেয়েকে খাওয়ানো, ঘুম দেওয়া, সমস্ত কিছু। তাই ভাবলাম যে এবার একটু ফ্রি হয়ে বসেছি, এবার একটু লাইভ করি। তো দেখি কেউ আসে কিনা। চোখ জ্বলছে, চোখ জ্বালা করছে কেন বলো তো? ঘুমানোর জন্য। কিন্তু 10 মিনিট 15 মিনিট যতটুকু ইচ্ছা হবে ততটুকু লাইভে থাকবো। তারপর মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ের পাশে নিজে আমিও ঘুমিয়ে যাব। বুঝেছ? সবাই মনে হয় ঘুমোচ্ছে, আমার মতো কেউ জায়গা নেই। Hi, hello. Hello, hi. আমি হ্যাঁ অবশ্যই, কেন পারবে না? হুম, হয়ে গেছে। জैसे हो आप না कैसे हो आप, বুঝি না। উপরওয়ালা বানাইছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, thank you subscribe করার জন্য। ভাইয়া, তুমি কি করছো, কেমন আছো বলো একটুখানি শুনি। আমি হিন্দি বলতে পারি না। আচ্ছা ঠিক আছে, করে দেবো রিটার্ন। আমার ভিডিওতে গিয়ে একটুখানি কমেন্ট করে দেবে, তাহলে আমি ওখানে গিয়ে কম আর কি রিটার্ন করে দেবো। কে তুমি ভাই, আমি বুঝি না। বাড়ি কোথায়? কথা বলতেছো, কথা বলতেছি তো। আপনার কি নাম? আশা। বাড়ি কোথায় জামাল, তোমার বাড়ি কোথায়? হাই, হ্যালো সবুজ ভাইয়া। ও আচ্ছা ঠিক আছে, আমি ওটাই ভাবছিলাম যে আমি জিজ্ঞাসা করছি রিপ্লাই পাচ্ছি না কেন। খাওয়া দাওয়া তো হয়ে যাবে, আমাদেরই তো ওখানে দুপুরবেলা, তোমাদের হয়তো বিকেল হয়ে গেছে। আমাদের বিকেল হব হব করছে, 3টে বেজে গেছে। বাড়ির সবাই কেমন আছে? বাড়িতে সবার কাছে ফোন হয়েছিল? আমি সেদিনকে সুরাইয়ার কাছে ফোন করব ভাবলাম, ফোন করাই হলো না। আমি কখন লাইভে আসি সুরাইয়া কিছুই বুঝতে পারে না। তোমার মনে আছে ভাইয়া সুরাইয়ার কথা? পোকা পোকা, জাভা পোকা না কি বলছো ওই পোকা। এখন এই টাইমটাই না প্রচুর পোকা, আর রাত্রিবেলা যখন মশারি টাঙিয়ে ঘুমাই সকালবেলাতে একদম ভর্তি থাকে মশারির উপরে। ও মামা কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। মামা ঘুমোচ্ছে। মামা ঘুমিয়ে রয়েছে, মামা ঘুমালো তার জন্য লাইভে আসলাম। 5টা 26, ও আচ্ছা। 2.5 ঘন্টা ডিফারেন্স তো। Hi, hello.
বাড়ির সবাই কেমন আছে জিজ্ঞাসা করলাম না সবুজ ভাইয়া? বাড়ির সবার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে কিনা, সবাই কেমন আছে? মোটর চালিয়ে রেখেছে, ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে, আওয়াজ পাবে বৃষ্টির মতো। মানে ওভারলোডের যে জলটা আর কি, সেটাই এখান দিয়ে পাস হয়। আওয়াজ পাচ্ছ? মনে হচ্ছে বাইরে যেন বৃষ্টি হচ্ছে। কি বলছো রাজু, আমি বুঝতে পারছি না। সরি গো, বুঝতে পারছি না তুমি কি কমেন্ট করছ। কমেন্ট বুঝতে পারলে তবেই তো রিপ্লাই দেবো, কিন্তু কমেন্টটাই তো বুঝতে পারছি না। মোটরটা ছেড়ে রেখেছে, এখনো বন্ধ করছে না গো। হাই, হ্যালো, কোথায় থেকে দেখছো? এই এবার বন্ধ হয়েছে। কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? কে কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে, আর যারা যারা রয়েছে লাইভে তারা লাইক করে দেবে। বৃষ্টির আওয়াজ পাচ্ছ? ভাইয়া তুমি কি অফিস করছো নাকি এখন বসে আছো? বাংলাদেশ, আচ্ছা, thank you reply দেওয়ার জন্য। হ্যালো, যারা যারা আজকে নতুন তারা অবশ্যই একটা করে কমেন্ট করো যে আমরা নতুন দেখছি, ঠিক আছে? আমার যতটুকু মনে হয় সবাই হয়তো নতুন, মানে বেশিরভাগ। বসে আছি, ও আচ্ছা।
সবুজ ভাইয়া, তুমি আছো নাকি চলে গেছো বুঝতে পারছি না গো। ও আচ্ছা। তোমার কতগুলো আইডিয়া আমি ঠিক করতে পারি না। আচ্ছা, একটা কথা বলি, তুমি লাইভ জয়েন করো, লাইভে এসে কথা বলো, কিন্তু তোমাকে আমি কখনো আমার ভিডিও কিংবা শর্ট ভিডিওতে কখনো কমেন্ট করতে দেখি না। একদিন মনে হয় দেখেছিলাম, অনেক দিন পর, অনেক দিন রিসেন্ট। আমি যে 6 মাস ধরে মাঝে যে গ্যাপটা দিয়েছি, তো সেখানে আমি কখনো কমেন্ট করতে দেখিনি। রিসেন্ট আমি তোমাকে কমেন্ট করতে দেখেছি। কেন আমি বুঝি না। আমি শর্ট ভিডিও, আমি এমনি ভিডিও যখন পোস্ট করি তখন সেখানে আমি কোনো কমেন্ট পাই না, অথচ আমি যখন লাইভে আসি তখন দেখি যে হ্যাঁ, ভাইয়া একদম এসে হাজির হয়ে গেছে। Thank you আসার জন্য। শুধু আমি লাইভে আসি সেটা না, আমি বড় ভিডিও পোস্ট করি আর শর্ট ভিডিও পোস্ট করি, চাইলে সেখানে গিয়েও দেখে আসতে পারো। সবুজ ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ যেমন রেখেছে তেমন আছি। যেমন রেখেছে তেমন আছি, যেমন রাখবে তেমনই থাকতে চাই, তার থেকে বেশিও না কমও না। দুঃখে রাখলে দুঃখে থাকতে চাই, সুখে রাখলে সুখেই থাকতে চাই। নিজস্ব কোনো ইচ্ছা নেই সুখ দুঃখের। যেমন করে চালাবে তেমন করে চলবো আর কি, এই তো দুদিনের জীবন, তাই না?
আমরা মুসলিম। আমরা মুসলিম। ও আচ্ছা। যারা যারা লাইভে রয়েছো লাইক করে দেবে, আর লাইভে কেউ থাকলে প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? সবুজ ভাইয়া মনে হয় কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে। বেশিক্ষণ লাইভে থাকবো না। ও, ময়মনসিং। আমরা ঢাকা, ময়মনসিং ঢাকা মনে হয় নাকি। আমরা ইন্ডিয়ান তো, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়। আগে আমরা এই নামগুলো ভীষণ শুনতাম, যখন ওই রেডিও ছিল, রেডিও অনেক দিনের কথা, তখন আমরা অনেক বাচ্চা, তা তো ফোন টিভি এসব ছিল না, রেডিওতে শুনতাম। রেডিও এফএম চালু করে শুনতে পেতাম ময়মনসিং, ঢাকা, অনেক কিছু, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, <laughs> এইসবগুলো আমাদের রেডিও থেকেই শোনা। সবই বাংলাদেশ গান শুনতাম। কি ফোনে দেখি বুঝলাম না ভাইয়া, বুঝলাম না কি আমি ফোনে দেখি কি? ও আচ্ছা।
আমাদের বেলায় তো তখন আমরা যখন অনেক ছোট ছিলাম তখন তো ফোন ইউজ করতাম না, ফোন কখনোই ইউজ করিনি, ফোন তো বাড়িতেই থাকতো না, বাবা মায়ের কাছেই ফোন থাকতো না, তাহলে আমাদের কাছে ফোন কী করে থাকবে। আমার ফোন ইউজ করা হচ্ছে রিসেন্ট আর কি আমার মেয়ে হওয়ারও পর, মেয়ে হওয়ারও 2 বছর পর, বাচ্চা হওয়ার 2 বছর পর আমি ফোন ইউজ করেছি। তার আগে ফোন ইউজ করতাম, ওই নর্মাল একটা ফোন ইউজ করতাম শুধু কথা বলার জন্য, স্মার্টফোন ছিল না, সেটা 3 বছর হয়েছে কিনেছি। তো আজকে হলো অনেক, প্রতিদিনই লাইভে আসবো। যারা যারা নতুন তারা তারা অবশ্যই নজর রাখবে, যখন আমি লাইভে আসবো তখনই তাহলে বুঝতে পারবে, জানতে পারবে। প্রতিদিন একবার করে আসি আমি লাইভে, ঠিক আছে? Bye bye, bye bye, সবাই ভালো থাকবে। হ্যাঁ, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বলবো না, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই। আমার ভিডিও তো প্রতিদিনই পোস্ট করি, তো সেখানেও দেখতে পারবে, আর প্রতিদিন তো লাইভে আসছি, সেখানেও দেখতে পারবে, চাইলে শর্ট ভিডিও দেখতে পারো, তো সেখানেই দেখতে পারবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখন টাটা।